আমি ভীষণ খারাপ মা, তার কারণ আমি বাচ্চাকে ডাইপার পরাই অনেকটা টাইম। আমি ভীষণ খারাপ মা কিন্তু, কারণ ডাক্তারের কথা ছাড়া আমি কারোর কথা শুনি না, ইনফ্যাক্ট বিশ্বাস করি না বাচ্চার ব্যাপারে। আমি ভীষণ খারাপ মা, তার কারণ আমি ভীষণ পজিটিভ ওকে নিয়ে, কোনো ব্যাপারে ওর সাথে কিছু কম্প্রোমাইজ আমি করব না। আমি ভীষণ খারাপ মা, বলেই দিলাম আগের থেকে, তার কারণ ওর জামা কাপড় থাকা সত্ত্বেও আমি প্রচুর জামা কিনি, অবশ্যই আমার সাধ্যের মধ্যে থেকে, আমার ভালো লাগে। আমি ভীষণ খারাপ মা, তার কারণ কেউ যদি আমার বাচ্চাকে নিয়ে কিছু বলে আমি সেটা টলারেট করি না এবং করব না, জাস্ট করব না। আমি ভীষণ খারাপ মা, তার কারণ আমি আমার বাচ্চাকে স্ক্রিন টাইম দিই, হ্যাঁ দিই, অবশ্যই দিই। প্রত্যেকের জীবনে এন্টারটেইনের দরকার, ওর জীবনেও দরকার। অবশ্যই আমি মা, তাই আমি জানি কতটা স্ক্রিন টাইম ওর জন্য ভালো, তাই ঠিক ততটাই স্ক্রিন টাইম আমি ওকে দিই। আমি ভীষণ খারাপ মা, তার কারণ আমি সবটা, আমার বাচ্চার সবটুকু আমি নিজের হাতে করতে চাই, অন্য কেউ করে দিলে আমার সেটা পছন্দ হয় না, এটা আমি বড় গলা করে বলতে পারি। সমস্তটা আমি আমার নিজের হাতে করতে চাই এবং সেটাই ভালোবাসি। আমি কিন্তু ভীষণ খারাপ মা, তার কারণ আমি আমার বাচ্চার খাবারে সল্ট আর সুগার এখনও অবধি অ্যাড করিনি, সবার এগেনস্টে গিয়ে। No salt, no sugar. আমি ভীষণ খারাপ মা, তার কারণ ওই সর্ষের তেল দিয়ে আমি আমার বাচ্চাকে এখনও অবধি কাউকে মালিশ করতে দিইনি। আর আগেই বলেছি আমি ভীষণ পজিটিভ ওর প্রতি, আমি নিজেই সব কিছু করতে ভালোবাসি, তাই মালিশটা আমি নিজেই করি, অফকোর্স মালিশ করি, সেটা অর্গানিক কোকোনাট অয়েল দিয়ে। সবশেষে বলি, আমি ভীষণ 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 খারাপ মা, তার কারণ আমি আমার বাচ্চাকে প্রচণ্ড আনলিমিটেড প্যাম্পার করি, ভালো লাগে আমার, জাস্ট ভালো লাগে, আমি করব।